বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে পুরনো একটি কথা ফার্স্টেই বলতে চাই, প্লিজ এই পর্যন্ত আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনি একটা লাইক দিয়ে আমার কারণে অনেক উপকারে আসবে। প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি কোনো অংশে ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এক আমাদের ওখানে ছোট বাচ্চা, মানে ওই যে মুসলমানি বলে না, আমাদের গ্রামে যে মুসলমানি বলে, সুন্নতি বলে, সে একটা বড় করে একটা অনুষ্ঠান করছে, অনেক বড় অনুষ্ঠান। তার তিনটা বাচ্চা তো, তারপরে এই বাচ্চাটা সবার ছোট, সে অনুষ্ঠানে গেছিলাম। তারপরে এখানে দেশি মুরগি ভাবি দেশি মুরগি কাটতাছে দুইটা, দেশি দুইটা মুরগি চোদ্দোশো টাকাতে ভাবি দুইটা মুরগি আনছে। এই দুইটা মুরগি ভাইয়াকে বাহিরে পাঠাবো সিঙ্গাপুর। তারপরে এখানে আপু কি করতেছে, পিঠা বানাইতেছে। আর পিঠা আর এই রসের শিরাটা না আমাদের রসের, এগুলো শিরাটা হলো রসের, মানে মিঠাই দিয়া, সরি রস দিয়ে মিঠাই বানাইছে সেই শিরাটা এটা। আর এই যে আপু দেখছেন কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠা বানাইছে। পিঠাগুলো অনেক সফট হয়েছে আর অনেক মজা হয়েছে, মানে এই অবস্থা ভেজানো ছাড়া এই অবস্থায় খাইতে অনেক মজা হয়েছিল। আর তখন একটু রাত হয়ে গেছিলো, পিঠা বানাইতে বানাইতে অনেক সময় হয়ে গেছিলো। তখন মানে রাত্রে ওরকম একটা ই দেখা যাইতেছে না, আমি মোবাইলের আলোতে যতটুকু দেখা যায়। তার পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো। অনেকে মানুষ এটা বলে সেটা বলে, কিন্তু আমার মাদের বোনদের যেভাবে দেখি এরা স্বাভাবিকভাবে পিঠা বানায়, চালের গুঁড়া দেয়, ওটার মধ্যে কোনো মিক্সার করে না। আর একজনে একভাবে পিঠা ফুল ফুলে না বলে এটা দাও ওইটা দাও সেটা দাও, হ্যাঁ রে ভাবি দেখেন তো মাশাল্লাহ কি সুন্দর, খুব সুন্দর হয়েছে না পিঠাগুলো দেখেন। তারা এগুলা কিন্তু আমাদের হাতের যে ধানের চাল, সে চাল দিয়ে কিন্তু পিঠাটা বানাচ্ছে। এটা কেনা চালের পিঠা, কেনা চালের পিঠা কিন্তু একটা দপদপা সাদা হয়। আর দেখছেন হাতের ধানের চালের পিঠা কি মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। অবশ্যই বলবেন এটা সুন্দর হয়েছে না খারাপ হয়েছে। অবশ্যই খারাপ হইলেও বলবেন কমেন্টের মাধ্যমে, সুন্দর হইলেও বলবেন, কারণ এটা একটা সুন্দর একটা জিনিস। এখানে শুধু ওই যে আল আতপ চাল, তারপরে ভাতের চাল, আতপ চালটা একটু কম নেবেন আর ভাতের চালটা একটু বেশি নেবেন। আতপ চালটা বেশি নিলে কি পিঠাটা বেশি মানে যখনই হয় তখন ভালো, তারপর না মানে শক্ত হয়ে যায়। আর ভাতের যে আমরা ভাত যে খাই ওই চালটা নিলে কি তোমার পিঠাটা অনেক সফট থাকে। তখন না আমরা হঠাৎ করে তো পিঠা বানার আয়োজন করছে, ওই যে মেজো আপু আইসে এই কারণে পিঠা বানার আয়োজন করছে। দুধ ছিল না বাসায়, অল্প একটু যেটুকুই দুধ ছিল, তারপরের দিন অনেকগুলা দুধ এনে জাল দিয়ে তারপরে আর দেখছেন ওই যে রসের টুই টুব্ব হয়ে গেছে পিঠাগুলো, আমি উঠাইতে পারতাছি না, এত সুন্দর পিঠাগুলো দিচ্ছি মাশাআল্লাহ। তারপরে এখানে আপু বললো কি ওদের এই নুডলস রান্না করেছে, ওরা ফ্রাই প্যানেই বসে সবাই খাইবো, পিরিজে বসে না। তারপরে আমার ভাগ্নে ভাগ্নি, তারপরে আমার মেয়ে সবাই মিলে, ওরা ছোট ছোট তো সবাই মিলে একসাথে খাইছি, মানে ওরা একসাথে গেলে অনেক মজা করে। তারপরে এই যে দেন আমাদের ওই যে আমি এই প্রত্যেকটা ভিডিও দেখেছি, এই ভিডিওর মধ্যেও দেখতে পারবেন এখানে মানে আমাদের বটবুটি গাছ, সিম গাছ, এখানে কি ভাল লাগতাছে নিজের গাছে সিম মানে বটবুটি এগুলো ছিঁড়ে রান্না করতে, মানে কারোর জন্য অপেক্ষা করতে না, বাজার কখন আসবে আনবো কখন রান্না করব। আবার অনেকে বলতেছে আমরা কি গ্রামে না মানে আশেপাশে থাকলে না অনেক ই করা যায়, মানে আমি যতটুকু জানি। আর এগুলো তো কেমিক্যাল ছাড়া, এগুলো তো মেডিকেল এ ছাড়া খাবারগুলো অবশ্যই অনেক ভালো, মানে রান্না করলে মানে মোমের মতন গলে যায়। আর এই এমনি সিম তিতা, তারপরে সিদ্ধ হইতে চায় না। আমি প্রত্যেকটা এই যে আমাদের সিম গাছ, মা এটা আমাদের কি দুয়ারেই লাগাইছি, ওখান থেকে আমি সিম ছিঁড়তেছি। আমি কইছি যে দিন আমি বাসায় থাকি ওই কদিন আমি সিম ছিঁড়ব, এই কথা বলতেছি আমি। তারপরে সিম গাছটা কি সুন্দর লাগতেছে না, সবুজ পাতা। তারপরে ওই সবগুলো সিম আমি একে একে মানে যেটা যেটা বাড়তি ওইটা ওইটা ছিঁড়ে নিতেছে। এখন তো ওরকমভাবে সিম হয় নাই, সিম হয় নাই তো অল্প সিম ধরছে, ওগুলা থেকে অল্প অল্প করে বাছাই করে করে ছিঁড়ে। আর প্রতিদিন রেগুলার একটা না একটা সিম দেখা হয়। আজকে সিম দিয়ে ভাজি করব, সিম আলু দিয়ে একটা ভাজি করব। আর এই যে আমি বটবটি, তারপরে সিম এগুলো দিয়ে একটা ভাজি হইব। তারপরে এই যে এখানে কোটাকাটি মেজো আপু আমি এগুলো কোটাকাটি করতেছি সব মেয়েরা। তারপরে রান্না বসাই দিব। রান্না বসানোর পর আর এই যে এখানে ভাগ্নি মেজো বোনের ছোটো মেয়ে ওই দোলনা খেলতেছে মাশাল, ওই কয়দিন দোলনা থেকে নামেই নেই। মানে গ্রামে গেলে কি অনেক মজা হয়, এই মজাগুলো অনেক মিস করি। তারপরে এটা হলো মেজো বোনের ছেলে, ওই যে আমার মেয়ে আবার স্যুপ খাওয়াই দেয়, আর ওটা আমার ভাইস্তে মানে বলতাছে কি আপু তুমি আমাকে স্যুপ খাওয়াই দাও, আমি কই আহ তোমার একটু ভিডিও নি। ওই আবার মাদ্রাসা পড়ে তো, কয় কি না না আপু আন্টি এগুলা নিলে গুনাহ হয় হ্যান মানে অনেক বুদ্ধি মাশাল্লাহ। আর এখানে মেজো আপু আবার লাকড়ি চুলে রান্না বসাই দিছি। আমার মেজো বোনের রান্না দেখতে অনেক এক্সপার্ট, আমার বড় বোন আর আমার মেজো বোন রান্নার এক্সপার্ট বেশি, আমি আবার ওদের মতন এত রান্নার এক্সপার্ট। ওরা অনেক মেহমান মানে নিয়ে আসলে ওদের রান্না করতে কিছু হয় না, আমি অল্পতে হয়রানি হয়ে যাই, ছোটো তো বাড়ির এই কারণে। আপু এখানে আবার সাদা করে রোস্ট করবো এমনি স্বাভাবিকভাবে, মানে ঘরে যা আছে সেই উপকরণ দিয়ে রোস্ট করবো, কিন্তু ওই যে বাজার থেকে রোস্টের মশলা এগুলো কিছুই আনা নাই, যা আছে তাই দিয়ে আমরা করে। কিন্তু অনেক মজা হয়েছি না, আমরা বলতাছি মজা হয়েছে, আপনি এদের যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
মজা হয়েছে কিনা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এই চুলে ভাত বসাই দিতেছে। এখন আমার বলতেছে কি তাহলে তুমি এখানে ভাজিটাই করো। আমি আবার ওই যে বললাম না সিম দিয়ে আলু দিয়ে বটবটি দিয়ে একটা ভাজি করবো, ওই ভাজিটা আবার আমি কাঁচা বাগারে ফালাই দিতেছি, আমি এদিক দিয়ে করতেছি। মানে আপু বলতেছে কি আমি এক হাতে তুই করতে পার না, তা তুমি এটা বসাই দাও। আর দেখছেন এই যে ভাজিটা কি সুন্দর ওই বোঝ হয়েছে না, ভাজিটা অনেক মজা হয়েছে। আমার আব্বা বললো কি ভাজিটা অনেক মজা হয়েছে। আর ওটা তো ওই যে ফার্মের মুরগি, আমার আব্বা আবার ফার্মের মুরগি খায় না। অবশেষে সব রান্না টান্না শেষ। এই যে এখানে আবার পোলাও রান্না করবো, ওই জন্য আবার ই করতেছে, পানি বসাইছে। আর লাকড়ি চুলা রান্না আসলে অসাধারণ। এখানে কাসকি মাছটা রান্না করতেছে, কিন্তু ছোট ছোট কাসকি মাছ তো এই রান্নাটাও খুব মজা হয়েছে প্রত্যেকটা। না আমার মনে হয় কি লাকড়ির চুলার খাবারটাই অন্যরকম টেস্ট, কিন্তু আমি এখন গ্যাসে রান্না খাই তো এই কারণে। আর রান্না করতে পারলে সবটাই মজা, এটাই বলবেন। তারপরে এখানে কি ওই যে সব এই যে খাবারের প্রিপারেশন করতেছে, এর মধ্যে কিন্তু আবার আমি ফুচকাও খাইতে গেছি, ওই স্কিপটা আমার দিতে ভুলে গেছে। এই যে রোস্ট আমি এগুলো সব এখানে মানে ওর ক্ষুধা লাগছে, আমার আব্বা আবার নামাজ পড়ে আসছে। আমার আব্বা নামাজ পড়ে আসলে আবার খাওয়াই খাইতে দিতে হয়। এখানে আমরা নিজেরা নিজেরাই তো পার্টিতে বসে। আর এই ফুচকাটার কথা কি বলবো, মানে এ মামারে বলতেছে আমি যে কয়দিন আমাদের বাসায় থাকি আপনি প্রত্যেক দিন আমার এখানে ডাক দিবেন। মানে আমাদের বাসাটা কি এই যে রাস্তার সাইডে, মানে প্রতিদিন বাসায়। একদিন আমার মেয়ে খায় না, বলতেছে কি আজকে আমার এক কাস্টমার না মানে ই করছে, রাগ করছে, আজকে ফুচকা খাইবো না। মানে ফুচকাটা মানে আমি যত খাই মুখ ফিরাইতে পারি, ফুচকার ঝালমুড়ি এত মজা। আমার মনে হয় কি বড় বড় এই স্টলে থেকে না এই ছোটো ছোটো ভ্যান গাড়িতে খাইতে না বেশি মজা হয় আমার মনে হয়। রেস্টুরেন্টে বইসা ফুচকা না খেয়ে এইভাবে ফুচকা খাইলে অন্যরকম একটা স্বাদ, খাইয়ে দেখি। কিন্তু হ্যাঁ বলতাছি যে প্রতিদিন আমি হ্যার কাছ থেকে ফুচকা খাইছি, আর প্রতিদিন তারপর উঠানো সম্ভব না। আপনারাও দেখতে দেখতে অবক্ত হয়ে যাবেন, বলবেন কি এটা ওঠার কি মানে আছে, এ কথা বলবেন। তারপরে অবশেষে আমি ফুচকাটা এগুলা খাইলাম, সবাই মিলে খাইলাম, অনেক মজা হয়েছে। মানে আমার মনে হয় কি আমি যদি আরও দিলে আরও খাইতে পারতাম, মানে মুখ ফিরে এত মজা। আমি আবার যখন বলতেছি কি আমি কি আঙ্কেল আমি একটু ভিডিও নেই, তখন আরও বেশি সুন্দর করে না। তারপরে অবশেষে সব কাজকর্ম সেরে শ্বশুর বাড়ি, এটা হলো আমার শ্বশুর বাড়ি, ছোট্ট একটি ভিডিও, না অল্প একটু নিয়েছি। ওটা হলো বাবা বাড়ি, এটা হলো শ্বশুর বাড়ি, দুই বাবা শ্বশুর। তারপরে আমার শাশুড়ি এখানে কী কী মাছ, ইলিশ মাছ রান্না করব, শোল মাছ রান্না করব, ওগুলো আবার আমি দেখতাছি। আমি ওখানে বেশি একটা ভিডিও করতে পারিনি। আম্মুকে যা যা রান্না করবো। আর এখানেও যে আমাদের বাসায় জি করে ওই খালা এ ফুপুটা ফুপুটার বলতাছি কি আমি একটু নিয়ে এসে এই যে কলই শাক, আমি আমার শাশুড়ি বলতাছি কি আম্মু কলই শাক আনতে বললেন আব্বুরে, আমি অনেক দিন ধরে কলই শাক খাই না, ঢাকাতে খাবো যেমন আমি কুচি কুচি করে অত কুচি কুচি করে কাটতে পারিনি। আর এখানে লাউ দিয়ে যে শোল মাছটা রান্না করবো, এই যে এখানে সব ধরনের রান্না করছে। আর কালারটা সে ওই ধরনের হয় না, কিন্তু আমার শ্বশুরের কালার এই হলুদ রং কম খায়। এখানে ওই যে কলই শাক ভাজি, গরুর মাংস, তারপর তোমার শোল মাছ, কয়েক পদের ভর্তা আর ইলিশ মাছ ভাজা। আমরা আজকে মানে আমার শ্বশুরবাড়ির দুপুরে খাবার। আর এই যে হইলো আমার শ্বশুরের কোন স্মৃতি, আমার শ্বশুরের এই ভিডিওটা মেন হলো আমার শ্বশুরের কোনো স্মৃতি ধরে রাখার জন্য। অনেক সময় কি মোবাইলে থাকলে ডিলিট হয়ে যায়, আজকে যদি আমি এটা ইউটিউবে ছাড়ি এই জিনিসটা কিন্তু আমার ডিলিট হবে না কখনো, এক সময় না এক সময় আমি দেখতে পারবো। এই যে আমার আমার শ্বশুর প্রথম ছিল পুলিশ, তারপরে যে ফোনে কথা বলতেছে ওইটা হলো মানে জাপান থাকা অবস্থায়, আর ও যে ফুটবল থেকে ওটা আমার শ্বশুর ইলেকশন দাঁড়ানো। আর এই যে আমার শাশুড়ি এভাবে এই ধইঞ্চা রাখছে, মানে জায়গা অভাব কম থাকলে কি করে এভাবেই। এখান থেকে ভিডিওটা আল্লাহ হাফেজ।